নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের বোনাস রাশিফল নিয়ে আলোচনা করব। এবং আপনারা জানেন বোনাস মানেই কিন্তু সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আমরা বোনাস রাশিফলে বিভিন্ন রকম বিষয়ের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করি, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি এবং নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনটাকে কিন্তু আমরা আরেকটু বেশি গুরুত্ব দিই। ধনু রাশির যে তিনটি নক্ষত্র রয়েছে, মূলত নক্ষত্র নাম্বার 1 মূলা নক্ষত্র, এবং যে সমস্ত জাতক বা জাতিকারা মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের গণ দেবারি। গণান্ত নক্ষত্র আমি ঠিক বলবো না, তবে কিছুটা প্রভাব তো আছেই। নক্ষত্র নাম্বার 2 কি নক্ষত্র? নক্ষত্র হচ্ছে পূর্বাষাঢ়া, নরগণের নক্ষত্র, শুক্র প্রভাবিত নক্ষত্র। এবং নক্ষত্র সংখ্যা 3 নক্ষত্র উত্তরাষাঢ়া। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা আলোচনা করব। হেলথের কথা যদি বলি, সমসপ্তমে বৃহস্পতি, বৃহস্পতির সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে, এক্সট্রিম যে নেগেটিভ আমি সেটা মনে করি না। বৃহস্পতি সমসপ্তমে থাকলেই যে খারাপ এটা নয়, উপরন্তু ভালো। বৃহস্পতির দৃষ্টি রাশিতে থাকার কারণে হেলথ রিলেটেড বিষয়ে আপনার কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের বর্তমানে হেলথ রিলেটেড বিভিন্ন রকম অসুবিধার জায়গা রয়েছে, যাদের বর্তমানে বিভিন্ন রকম স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জায়গা রয়েছে, তারা আগস্ট মাসে কিছুটা হলেও ভরসা পাবেন, আগস্ট মাসে কিছুটা হলেও রিল্যাক্সেশন পাবেন এবং এটার একটা নিশ্চয়তা আপনি তৈরি করতে পারবেন যে আপনার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ আমার কিন্তু নেই। রাশি যাদের ধনু তাদের স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্যের উন্নতিও আছে। হ্যাঁ, ঢায়া চলছে, ঢায়া মাঝে মাঝে কিছু না কিছু চাপ আপনাদের জীবনচক্রে দিচ্ছে, কনফিউজড হয়ে যাচ্ছেন যে এই চাপগুলো কিভাবে ম্যানেজ করা যায়, কনফিউজড হয়ে যাচ্ছেন যে এই চাপগুলো আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কিনা, কনফিউজড হয়ে যাচ্ছেন যে এই চাপগুলো কি কি উপায়ে, কি কি পন্থায়, কি কি পদ্ধতি অবলম্বন করে নিয়ন্ত্রণ করা যেতে পারে, এটি নিয়ে একটা সঠিক সম্যক ধারণা তৈরি করতে পারছেন না। তো যারা এরকম একটা সঠিক সম্যক ধারণা তৈরি করতে পারছেন না, যারা এরকম একটা ধারণার অভাব বোধ করছেন, ভালো ফল পাবেন। তবে গৃহশত্রু প্রচুর বেড়েছে ধনুর। ধনুরাশির জাতক জাতিকাদের গৃহশত্রুর পরিমাণটা কিন্তু বর্তমানে বেশি। আগে এত গৃহশত্রু আপনার ছিল না, ইদানিংকালে কিন্তু গৃহশত্রুর পরিমাণটা বেড়েছে। ইদানিংকালে কিন্তু বাড়ির শত্রুর কারণে আপনি অনেক রকম প্রতিবন্ধকতার মধ্যে বারবার বারবার পড়ছে। ধনুরাশির জাতক জাতিকাদের আমি ফাইন্যান্সের কথাটা বলি। দেখুন, এ মাসে আয় মধ্যম থাকছে, ব্যয় নিয়ে অতটা অসুবিধা হবে না। আয় এবং ব্যয়ের মধ্যে কিছুটা সমতা বিধান রাখা যাবে, আয় এবং ব্যয়ের মধ্যে কিছুটা কন্ট্রোল রাখা যাবে। তবে অনেক পুরনো ব্যয় যেটা খরচ হয়ে গিয়েছে, যেটা ইনভেস্ট হয়ে গিয়েছে, যেটা নষ্ট হয়ে গিয়েছে, সেই যে খরচ, সেই যে ইনভেস্টমেন্ট, সেই যে জটিলতা, সেটা এখনই পূর্ণ অঙ্গ ঠিক করা যাবে না। ধীরে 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 আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। আগস্ট মাসও কিন্তু একেবারে যে ফাইন্যান্সের জায়গা খুব খারাপ, হ্যাঁ, একেবারে যে অসুবিধার জায়গা থেকে যাবে, একেবারে যে সমস্যার জায়গা থেকে যাবে, কোনো ক্ষেত্রেই ম্যানেজ করে চলা যাবে না, না, এরকম কোনো যোগই নেই। আমি আরও মনে করি আগস্ট কিন্তু আপনাদের জন্য ভালো, এবং শুধুমাত্র ফাইন্যান্সে নয়, খুব ভালো হচ্ছে এডুকেশনে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা পড়াশোনা করছেন, এখনও পড়াশোনার ভাইবসে আছেন, পড়াশোনার সাথে কানেক্টেড, বারবার এডুকেশন রিলেটেড নানা রকমের ডিস্টারবেন্স পেতে হয়, এর আগেও এডুকেশন রিলেটেড অনেক রকম অবস্টকল আপনার লাইফে এসেছে, ম্যানেজ করতে পারেন না, এডুকেশনাল প্রবলেম বারবার চলে আসে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এডুকেশন কলেজে আস্তে আস্তে পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে। 100% শিওরিটি দিলাম যে এই ডেভেলপমেন্টের জায়গাটা আপনারা পাবেন। রাশি ধনুর বিদেশের জায়গাটা এ মাসে ভালো। বৈদেশিক শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন।
বৈদেশিক শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেকটাই গতি প্রকৃতি তৈরি করতে পারবেন। বৈদেশিক শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেকটাই সাপোর্টিভ জায়গা তৈরি করতে পারবেন। বৈদেশিক শিক্ষা অর্জনের ক্ষেত্রে একটা গ্রেট অপরচুনিটিস বা সুযোগ সেটি কিন্তু আপনার জীবনচক্রে আসবে। বৈদেশিক শিক্ষার জায়গাটা তুলনামূলকভাবে ভালো, ইভেন বিদেশ যাওয়ার জায়গাটাও তুলনামূলকভাবে ভালো। যারা ইভেন বিদেশ যেতে চাইছেন ইভেনচুয়ালি তাদের জন্য ভালো প্রভাব পাবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাপোর্ট পাবেন। যে কোনো কাজে কর্মসূত্রেও যারা বিদেশে যেতে চাইছেন যেতে পারে। তবে আমি একটা কথা বিশ্বাস করি জানেন তো, যে পরিবর্তন খুব কঠিন একটা বিষয়। আজকে আপনি একটা চাকরি করছেন, আর একটা চাকরিতে আপনি প্রবেশ করছেন, কিন্তু চাকরিতে আপনি দেখছেন অবস্টাকল আসছে, বাধা আসছে পরিবর্তন করার পর থেকে। এবং আর একটা জিনিস হচ্ছে গৃহ। অনেকে দেখবেন যে গৃহ পরিবর্তন করার পর লাইফ চেঞ্জ হয়ে গেছে। কীরকম? আপনি নতুন একটা বাসা নিয়েছেন বা ফ্ল্যাট নিয়েছেন বা একটা বাড়ি নিয়েছেন, এবং এই যে নতুন ফ্ল্যাট বা নতুন বাড়ি বা নতুন গৃহ নেওয়ার পর আইদার আপনার লাইফে একটা চরম লেভেলের পরিবর্তন এসছে, চরম লেভেলের ডেভেলপমেন্ট এসছে, অথবা কোনো একটা জায়গায় গিয়ে যেন আপনার আরও অনেক রকমের সমস্যার জায়গা তৈরি হয়ে গিয়েছে। আপনি হাজার রকম চেষ্টা করেও সেই সমস্যাগুলির সমাধান করতে পারছেন না প্র্যাকটিক্যালি, এবং আপনি কোনো রিজনও খুঁজে পাচ্ছেন না যে হঠাৎ করে কেন এতটা নেগেটিভ আপনার সাথেই হবে। কই আগে তো এতটা নেগেটিভ হয়নি, কই আগে তো এতটা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয়নি। আমি একটা কথা বুঝি জানেন তো, সিম্পল কথা বুঝি। বলা হয় যে কোনো পরিবর্তন জীবনের মেজর মেজর কিছু পরিবর্তন, গাড়ি, বাড়ি, চাকরি, এগুলো চেঞ্জ করার ক্ষেত্রে আমি মনে করি একটা উপযুক্ত সাজেশন নেওয়া উচিত। এবার এটা কি যে সাজেশন না নিয়ে করছি মানেই খারাপ হবে না, কখনোই না। বাট রিস্ক আমি কেন নেব যখন আমার সুযোগ আছে? We should discuss না, আমাদের একটা বিষয় নিয়ে একটু আলোচনা করে নিয়ে যদি আমি কাজটা করি এবং তাতে যদি আমার ভালো থাকার প্রবাবিলিটিটা বাড়ে, তাহলে আমার মনে হয় সেই দিকে আমাদের যাওয়াটা উচিত, সেই দিকে আমাদের ধাবিত হওয়াটা উচিত, এটা দরকার। একটা কথা কি জানেন তো, নক্ষত্র অনুসারে তো আলোচনা করব, কিন্তু রাশির কিছু বিষয় আছে এটা হচ্ছে কারেন্টলি। আর ধনু রাশির ক্ষেত্রে আমি কিছু কিছু ক্ষেত্রে দেখলাম না যে একটা ডাউনফল শুরু হওয়ার পরে যেন নামই নিচ্ছে না, নামই নিচ্ছে না সেই ডাউনফল থেকে বেরিয়ে আসার জন্য। কনস্ট্যান্টলি একের পরে এক, একের পরে এক, একের পরে এক problem and problem and problem is going and going and going. এটা আপনারা অনেকে ফেস করছেন। তো যাদের এরকম একটা ডিস্টারবেন্স আছে, যাদের এরকম একটা অবস্টাকল আছে, এরকম একটা দুর্ভাবনার জায়গা রয়েছে, তারা বেটার ফলাফলই পাবেন। দুর্ভাবনার জায়গা থেকে বেটার জায়গা 100% তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এখন তো স্ট্রাগল আছে, আলটিমেটলি এতটা স্ট্রাগল আপনার থাকবে না।
এখন যে স্ট্রাগল আছে আলটিমেটলি অতটা অশান্তির জায়গা আপনার থাকবে না এবং কনফার্ম থাকবে না, অনেকটা ভালো ভাইবস আপনার লাইফে আসবে। রাশি বিশেষ করে একটা কথা বলে দিই, ধনুরাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র ধনুরাশির। নক্ষত্র নাম্বার 1 মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, বিভিন্ন রকম স্ট্রাগল মূলা বারবার পাচ্ছেন। কীরকম স্ট্রাগল আমি বলে দিই, মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের মাঝে কিন্তু ফাইন্যান্স রিলেটেড জায়গা নিয়ে খুব ডিস্টারবেন্স পাচ্ছিলেন, এখন বেটার। সন্তান ভাগ্যটা বেটার। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের সন্তানের স্ট্রাগলটা অনেকটা কমে যাবে। সন্তান রিলেটেড কিছু ডিস্টারবেন্স থেকে মূলা বেরিয়ে আসতে পারবেন। মূলার পিতামাতার ক্ষেত্রে কিছুটা ভালো প্রভাব আসার সম্ভাবনা দেখছি। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক বেশ কিছু জটিলতা কমবে। তবে মূলার বিদেশ যাত্রা শুভ, ফরেন এডুকেশন শুভ, ফরেন কর্মজীবন শুভ। ইভেন অনেকেই ফরেনে কর্মজীবন রিলেটেড ম্যাটারে কানেক্টেড হতে চলেছে, তাদের কিন্তু ভালো প্রভাব আসবে। ফরেনের যে কানেকশন আপনি তৈরি করতে চাইছেন সেটা কিন্তু আপনার ভালো প্রভাব দেবে। তবে ফরেনে যাওয়ার জন্য আর্থিক লেনদেন করার ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। ফরেনে যাওয়ার জন্য যেখানেই আপনি যান না কেন আর্থিক লেনদেন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, ফরেনে আপনি যান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ফরেনে যাওয়ার ক্ষেত্রে আর্থিক লেনদেন করতে হবেন বুঝে শুনে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হতে পারে। আর একটা কথা আমি বলে দিই, খুব গুরুত্বপূর্ণভাবে বলে দিই, মূলা নক্ষত্রের এই সময় কিন্তু কোনো একটা চিট হতে পারে, জমি বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয় ক্রয় করতে গিয়ে কোনো ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আসার সম্ভাবনা হওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটু বুঝে নিয়ে চলুন। যে কোনো ধরনের জমি কিনবেন, বাড়ি কিনবেন, খুব ভালো কথা, আমিও চাই আপনি ক্রয় করুন, কিন্তু বুঝে শুনে করুন। নক্ষত্র পূর্বাষাঢ়ার নরগণ, নতুন বিয়ের যোগাযোগ আসতে পারে। ধীরে ধীরে বিয়ের যোগাযোগ রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গাটা আপনারা পেয়ে যাবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, বিয়ের যোগাযোগ বাড়বে। পূর্বাষাঢ়ার ব্যবসার জায়গাটা মোটামুটি ভালো, ব্যবসা কেন্দ্রিক একটা উন্নতির জায়গা পূর্বাষাঢ়ার দেখছি। পূর্বাষাঢ়ার কিন্তু কিছু ফ্রেন্ড রিলেটেড প্রবলেম আছে এখনো পর্যন্ত, ফ্রেন্ড থেকে সাবধানে থাকতে হবে। শত্রু আছে, কাজের জায়গায় কিন্তু শত্রুর জায়গাটা অনেক বেশি দেখতে পাচ্ছি। কাজের জায়গা নিয়ে বেশি সচেতন থাকতে হবে। কাজের জায়গাটায় আপনার বেশি ডিস্টারবেন্স এখনও দেখছি। আমি মনে করি এই জায়গাটা ম্যানেজ করে চলুন। যদি ম্যানেজ করে চলতে পারেন তাহলে বেটার, এবং যদি ম্যানেজ করে চলতে না পারেন তাহলে কিন্তু প্রবলেম। ম্যানেজ করুন, এই জায়গাটাকে ম্যানেজ করে চলুন, অসুবিধা হবে না। ম্যানেজ করে না চললে কিন্তু প্রবলেম চলে আসবে। অ্যান্ড স্পেশালি আমি আপনাদের বলে রাখি, নক্ষত্র পূর্বাষাঢ়ার এর আগে যেগুলো ফাইন্যান্সিয়াল চোট গেছে কিছু রিকভার হবে। তবে একটা মানে অমানবিক বিষয় আপনার সাথে ঘটেছে, আপনি আপনার এডুকেশানে এগোতে গিয়েও এমন কিছু প্রবলেমের মধ্যে পড়ে গেছেন যেটাকে আপনি সমাধান আর করতে পারছেন না। তো এখানে কোনো একটা জায়গা যেখানে আপনার দোষই ছিল না, বাট তারপরেও আজকে আপনি দোষী, তারপরেও আজকে আপনি কোথাও যেন অপরাধী। হ্যাঁ, এই জায়গাগুলো না ঠিকঠাক ঠিকঠাক করতে হবে। আস্তে আস্তে চেষ্টা করলে কিন্তু এই জায়গাগুলো ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধা হবে বলে মনে হয় না। আর নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্ষেত্রে নরগণ উত্তরাষাঢ়ও অনেকগুলো সিচুয়েশন আছে, পলিটিক্যাল ঝামেলাও আছে, আবার কাজ চলে যাওয়ার ঝামেলাও আছে। কিছু জাতক জাতিকারা তো কারেন্টলি বেঞ্চেই আছেন, তো যারা বেঞ্চে আছেন তাদের আস্তে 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 কিছু ভালো প্রভাব আসবে। বেঞ্চ রিলেটেড বিষয়ে কিছুটা গ্রোথ আসবে বলে মনে করি, সুতরাং সমস্যা নেই। খুব ভালো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরাষাঢ়ার রাজনীতিতে, এটা আমি বারবারই বলি, কিন্তু উত্তরাষাঢ়ার পলিটিক্সের একটা ফিউচার আছে। উত্তরাষাঢ়া যদিও বন্ধুভাগ্যটা ভালো, ফাইন্যান্স ওভারঅল গুড। উত্তরাষাঢ়ার যদিও যাদের কোনো রকম একটা জটিলতা চলছে, মেন্টাল জটিলতা, সেই জটিলতা থেকে বেরোতে পারবেন। তবে নতুন কিছু ক্রয় করার ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন, অতিরিক্ত ব্যস্ত হলে সমস্যা, অতিরিক্ত ব্যস্ত হলে প্রবলেম হয়ে যাবে, অতিরিক্ত ব্যস্ততা আপনার জন্য ভালো না। মেডিকেল প্রফেশন ঠিকঠাক থাকবে, ল প্রফেশনে প্রোগ্রেস আছে, প্রফেশনে প্রোগ্রেস আছে, একাডেমিকে এডুকেশনটা ভালো। গেট সেট যারা দেবেন প্রিপারেশান নিচ্ছেন, খুব ভালো করে প্রিপারেশান নিন, ভালো কিছু ঘটবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ঢায়া চলছে ঢায়া চলছে বলে মন খারাপ করে বসে থাকবেন না, ঢায়া চলুক না, মন খারাপ করার কি আছে, তার মধ্যেও প্রচুর অপরচুনিটিস আমরা পেয়ে যাব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সুস্থ থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।